নমস্কার, আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। এবারের ভিডিওতে তুলে ধরব এক রাত্রি দুই দিনের দেওঘর ভ্রমণের সম্পূর্ণ ভ্রমণ তথ্য। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন আর দেওঘর ভ্রমণের সমস্ত তথ্য জেনে নিন। এবারে আসি আপনারা দেওঘর কিভাবে পৌঁছাবেন। দেওঘর আসার জন্য বেস্ট অপশন হলো ট্রেন। বাই ট্রেন প্রথমেই আপনাদের আসতে হবে জসিডি জাংশনে। ট্রেন থেকে নেমে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মের ভেতর দিয়েই স্টেশনের বাইরে এসে পৌঁছাবেন এবং এখান থেকেই আপনারা মন্দির যাওয়ার জন্য অটো বা টোটো পেয়ে যাবেন। শেয়ারে 20 থেকে 30 টাকা নেবে, আর যদি রিজার্ভ করেন তাহলে 100 টাকা মতন নেবে। দিন হোক বা রাত, সবসময় অটো ও টোটো পাওয়া যায়। আপনারা এই টোটো বা অটো করে চলে আসবেন একেবারে টাওয়ার চকে, যেখান থেকে মন্দিরের দূরত্ব একদম সামনে। আর এই টাওয়ার চকের আশেপাশে রয়েছে প্রচুর হোটেল এবং ধর্মশালা। মোটামুটি 800 থেকে নন এসি রুমের ভাড়া শুরু হয়ে যাচ্ছে। আমরা ছিলাম হোটেল কার্তিকে। বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আর টাওয়ার চকের একদম কাছেই। নন এসি রুমের ভাড়া আমাদের কাছ থেকে নিয়েছিল 1200 টাকা। এই হোটেলে লিফটের সুবিধেও আছে, তাই বয়স্কদের কোনো অসুবিধে হবে না। এছাড়া পানীয় জলেরও ব্যবস্থা আছে। এছাড়া বাথরুমে রয়েছে ওয়েস্টার্ন কমোড আর গিজারের সুব্যবস্থা। দেওঘর আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডে হওয়ায় এখানে গরমকালে বেশ গরম পড়ে, তাই চেষ্টা করবেন সবসময় শীতকালেই যাওয়ার। তবে সেটা তো সব ক্ষেত্রে সম্ভব নয়, কিন্তু বাবাধামে সারা বছরই বেশ ভিড় হয়, আর শ্রাবণ মাস ও ভাদ্র মাসে তো ভীষণই ভিড় হয়। তাই সবসময় চেষ্টা করবেন এই দুটো মাস এড়িয়ে যাওয়ার। তাই এখানে আসার উপযুক্ত সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস অবধি। এই টাওয়ার চক থেকে মন্দিরের দূরত্ব মেরে কেটে 400 থেকে 500 মিটার, পায়ে হেঁটেই যাওয়া যায়। তবে যদি বয়স্ক থাকে সেক্ষেত্রে টোটোও পাওয়া যাবে। টোটো মন্দিরের একেবারে কাছ অবধি গিয়ে ছেড়ে দেয়। আর যারা হেঁটে যাবেন তারা এই প্রাচীন পেড়াগলির ভেতর দিয়ে হেঁটে যেতে পারবেন। মন্দিরে ঢোকার চারদিকে চারটি গেট রয়েছে। আমরা পূর্ব দিকের দ্বার ধরে ঢুকেছিলাম। আর এখানে ঢোকার পরই শুরু হয়ে গেল পান্ডাদের আনাগোনা। মন্দিরে রয়েছে দু রকমের লাইন, একটা নিঃশুল্ক লাইন আর অন্যদিকে রয়েছে ভিআইপি লাইন। এই ভিআইপি লাইনটি হলো এখানে আপনাদেরকে 600 টাকা দিয়ে পার হেড একটি করে কুপন কাটতে হবে। সারা বছর এর দাম 300 টাকা থাকে, কিন্তু শ্রাবণ ও ভাদ্র মাসে নাকি বেড়ে 600 টাকা হয়। এই রেট ঝাড়খণ্ড সরকারের ঠিক করে দেওয়া।
এই টিকিট কাটার কোনো অফিস চোখে আমাদের পড়ল না, কিন্তু প্রত্যেকটি পান্ডার হাতেই এই কুপন লক্ষ্য করা গেল। মেট্রোর লাইনের মতনই এখানেও এই টিকিটটা চেক হচ্ছে এবং তারপর ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। তবে ভিআইপি লাইন কিছুটা এগিয়ে যাওয়ার পরে মূল লাইনের সাথেই, মানে সাধারণ লাইনের সাথেই আবার অ্যাটাচড হচ্ছে। মন্দিরের গর্ভগৃহে ঢোকার দরজা একটাই, তাই এখানেই বেশি ঠেলাঠেলি হচ্ছে। বেশ কিছু সিকিউরিটি থাকলেও এরা এখানে একেবারেই নিষ্ক্রিয়। সারা বছরই বাবা বৈদ্যনাথ ধামের মন্দিরে ভিড় থাকে আর গর্ভগৃহের মধ্যে চলে অসম্ভব ঠেলাঠেলি। কিন্তু আমরা ভিআইপি টিকিট কেটেছিলাম এবং ঘন্টা দুয়েক ওয়েট করার পর খুব ভালো করেই গর্ভগৃহে পুজো দিয়েছিলাম। তবে ছোট বাচ্চা নিয়ে মন্দিরের গর্ভগৃহে একদমই প্রবেশ করা উচিত নয়, আর নিজেদের মানিব্যাগ ও মোবাইল ভীষণ সাবধানে রাখা দরকার। বাবা বৈদ্যনাথ ধাম হল দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পঞ্চমতম জ্যোতির্লিঙ্গ। এর সাথে এখানে রয়েছে একটি শক্তির পীঠও, যেখানে মাতা পার্বতীর হৃদয় পড়েছিল। এই দুই মন্দির ছাড়াও এখানে রয়েছে অজস্র মন্দির, সেগুলো সব একে একে আমরা দর্শন করলাম। মন্দিরে পুজো দেওয়ার সমস্ত উপকরণই আপনারা এই মন্দির প্রেমিসেসের মধ্যে কিনতে পারবেন। টাওয়ার চক থেকে মন্দির যাওয়ার রাস্তার দুধারে রয়েছে অসংখ্য খাবারের দোকান। বাঙালি থালি থেকে সাউথ ইন্ডিয়ান বা নর্থ ইন্ডিয়ান সব রকমেরই খাবার পাবেন, তবে সবটাই কিন্তু ভেজ। আমরা হোটেল নীলকমলে লাঞ্চ ও ডিনার করেছিলাম, আর এই অবন্তিকা মিষ্টান্ন ভাণ্ডার থেকে সকালে ব্রেকফাস্ট করেছিলাম। এখানের কচুরি ভীষণ বিখ্যাত। দোকানে এত ভিড় যে বলার কথা না, সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এই দোকানের কচুরি আর আলুর তরকারির স্বাদ আমাদের অনেক দিন মনে থাকবে। সকাল সকাল পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই চললাম দেওঘরের লোকাল সাইট সিন করতে। লোকাল সাইট সিনের জন্য আপনারা অটো, টোটো এবং কার সবটাই পেয়ে যাবেন। বাবাধামের মন্দির ছাড়াও এখানে দেখার জন্য রয়েছে বাসুকিনাথের মন্দির, ত্রিকুট পাহাড়, তপোবন, নওলাখা মন্দির, নবদুর্গা মন্দির, সৎসঙ্গ আশ্রম অর্থাৎ অনুকূল ঠাকুরের আশ্রম, নন্দন পাহাড় ও রামকৃষ্ণ মিশন। এইসব জায়গাগুলির মধ্যে একমাত্র বাসুকিনাথের মন্দিরই দেওঘর থেকে প্রায় 45 কিলোমিটার দূরে অবস্থিত। বাকি প্রত্যেকটা জায়গায় মোটামুটি সামনে লোকাল সাইট সিনের মধ্যেই পড়ে। 4 থেকে 5 ঘন্টার সময় দিলেই খুব ভালো করে আপনারা এই লোকাল সাইট সিনগুলো ঘুরে নিতে পারবেন।
তবে আপনারা যদি ওই একই দিনে Basukinath মন্দির দেখতে চান তাহলে সেক্ষেত্রে অটো করে না যাওয়াই ভালো, একটা গাড়ি ভাড়া নিতে পারেন। আর যদি গাড়ি ভাড়া না নেন তাহলে বাসে করে আপনারা যেতে পারেন। দেওঘর বাস স্ট্যান্ড থেকে বাসুকিনাথ টেম্পল যাওয়ার জন্য প্রচুর বাস রয়েছে। হাতে সময় থাকলে অবশ্যই বাসুকিনাথের মন্দির আপনারা ঘুরে আসবেন। বাই কার মাত্র 2000 টাকা লাগে। আমাদের হাতে সময় একটু কম থাকার জন্য আমরা এবারে বাসুকিনাথের মন্দির আর গেলাম না, এর পরের বারে এলে যাব। আর এখন ত্রিকুট পাহাড়ের রোপওয়েও বন্ধ আছে। বিশেষ একটি দুর্ঘটনার কারণবশত এখনও রোপওয়ে চালু হয়নি, তাই আমরা আর ত্রিকুট পাহাড়ের দিকে গেলাম না। অন্যান্য দর্শনীয় স্থানগুলোই একটু সময় দিয়ে দেখলাম। নওলাখা মন্দির ভালো করে ঘুরে নেওয়ার পর এখান থেকে আমরা চললাম তপোবন পাহাড়ের দিকে। এটা এখান থেকে প্রায় 8 কিলোমিটার মতন রাস্তা। রাস্তায় যেতে যেতেই চোখে পড়ল তপোবন পাহাড়। ছোট ছোট টিলার আকারে গঠিত এই পাহাড়। এখানে রয়েছে বেশ কিছু মন্দির ও ছোট ছোট গুহার মধ্যে বিভিন্ন মন্দির এবং তপোবন পাহাড়ের নিচটায় রয়েছে প্রচুর দোকানদানি, খাবার জায়গা। আপনারা কিছু কেনাকাটা করতে চাইলেও করতে পারেন। তবে এখানে কোনো লিফট নেই, উপরে যাওয়ার জন্য রয়েছে বাঁধানো সিঁড়ি এবং যাদের পায়ের সমস্যা আছে, বয়স্ক বা ছোট বাচ্চা নিয়ে উপরে উঠবেন, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তবে যদি বর্ষাকালে যান তাহলে অবশ্যই সাথে ছাতা রাখবেন, কারণ হঠাৎ করে বৃষ্টি এলে কিন্তু মাথা বাঁচানোর জায়গা একেবারেই পাবেন না। আমরা তপোবন পাহাড়ের অনেকটাই উপরে উঠেছিলাম। একেবারে উপরে রয়েছে একটা হনুমান মন্দির। উপরে একটু বাঁদরের উৎপাত আছে, তাই আপনারা সাবধানে যাবেন। কিন্তু উপর থেকে চারিদিকের ভিউটা অসাধারণ লাগবে। তপোবন পাহাড়ের ওপর বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এবার ফেরার পথ ধরলাম, কারণ এখান থেকে আমাদেরকে আবার অনেকটাই রাস্তা আসতে হবে। আস্তে আস্তে দেখে নিলাম বাকি দর্শনীয় স্থানগুলো। যেহেতু আমাদের বেরোতে বিকেল হয়ে গিয়েছিল, তাই আমরা সব জায়গায় যাইনি। যে জায়গাগুলো আমাদের ভালো লেগেছিল আমরা সেখানেই একটু বেশি সময় কাটিয়েছিলাম। এরপর আস্তে আস্তে দেখে নিলাম বালানন্দ আশ্রম আর নবদুর্গা টেম্পল। এটা দেওঘরের একটা প্রতিষ্ঠিত দুর্গা মন্দির। এখানে প্রতিদিন আরতি হয়, একটি আশ্রমও আছে, অনেকেই এখানে আবাসিক আছেন এবং দুর্গাপূজাতে পূজাও হয়। এরপর আমরা চলে এলাম সৎসঙ্গে অনুকূল ঠাকুরের আশ্রমে। বেশ সন্ধে হয়ে গিয়েছিল। আশ্রমের ভেতর তখন প্রার্থনা চলছিল, কিন্তু আশ্রমের ভেতরে ফটো বা ভিডিও কোনোটাই অ্যালাউড নয়, তাই যতটুকু পেরেছি বাইরে থেকেই করেছি।
বেশ সুন্দর সাজানো গোছানো আশ্রম। ভেতরে রয়েছে একটি মিউজিয়াম, যেখানে ঠাকুরের ঘর, তার ব্যবহৃত জিনিস সব কিছুই রয়েছে এবং তিনি কোথায় বিশ্রাম নিতেন, কোথায় ধ্যান করতেন, সব কিছু। বেশ ভালো লাগলো এই আশ্রমটা দেখে। এবং এই দিন কোনো একটি অনুষ্ঠান ছিল, তাই আমাদেরকে প্রসাদও দেয়া হয়। এরপর ফিরে এসে আমরা চলে গেলাম প্রাচীন পেড়াগলিতে এবং একটু মন্দিরেও ঢু মারলাম। এত রাত হয়ে গেছে, তাও এখনও প্রচুর দর্শনার্থীদের ঢল। জানি না এ কখন শেষ হবে। যাই হোক, আরতি তো হয়ে গিয়েছিল, তাই আমরা এসব একটুখানি দেখে আবার বাইরে চলে এলাম। প্যাঁড়াগুলির মধ্যে এদিক ওদিক ঘুরলাম, প্যাঁড়া দাম দর করলাম আর বেশ কিছু প্যাঁড়া বাড়ির জন্য কিনে আনলাম। আপনারাও যদি বেড়াতে যান এখান থেকে প্যাঁড়া কিনে আনতে পারেন। হ্যাঁ, অবশ্যই টেস্ট করে দেখে নেবেন, তবে ওনারা বিনামূল্যেই টেস্ট করাচ্ছেন। আপনি যেরকম মানের কিনতে চান সেরকম টেস্ট করে আপনারা দেখে বুঝে নেবেন। আমি কোনো দোকানের নাম সাজেস্ট করলাম না, এখানে সব দোকানই ভালো। দেওঘরের মার্কেটটা বেশ বড়, অনেক রকমের দোকান আছে, প্রচুর চুড়ির দোকান আছে। আমি বেশ কিছু চুড়ি কিনলাম এবং আরও অনেক শাড়ির দোকান বা অন্যান্য সমস্ত কিছু যা থাকে মেনলি মার্কেটে সব দোকানই রয়েছে। সেই সব ঘোরাঘুরি করে আমরা ডিনার করে ফিরে এলাম আমাদের হোটেলে, কারণ কালকে সকাল সকাল আমরা চেক আউট করে বেরিয়ে যাব, আমাদের ট্রেন আছে। দেওঘরের একদিনের এই ট্যুর আমাদের বেশ ভালো লাগলো। আর আপনারা আমার এই ভিডিওটা যদি ভালো করে একটু দেখেন তাহলে আপনারা নিজেরাই দেওঘর চলে যেতে পারবেন এবং ঘুরেও আসতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন এবং যদি ভালো লাগে এবং আগামী দিনে এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারেন। হোটেলে ঢোকার মুখে বেশ ভিড় দেখলাম, গণপতি বিসর্জন হচ্ছে। আমাদের এখানকার মতন ওখানেও বেশ নাচ গান করে হই হুল্লোড় করে গণপতি বিসর্জন হচ্ছে। তো সেসব দেখে আমরা রুমে এলাম। এবার আসি কীরকম খরচ হবে। খরচ ডিপেন্ড করছে আপনার ওপর, আপনি কীরকম মানের হোটেল নেবেন, কিভাবে ঘুরবেন এবং কি খাবেন তার উপরে খরচ নির্ভর করছে। তবে রাফলি দুজনের 5000 টাকা খরচ হতে পারে। আজকে আমরা দেওঘরকে বিদায় জানাবো। সকাল সকাল রেডি হয়ে ব্রেকফাস্ট করে আমরা চলে এলাম জসিডি জাংশনে। 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে। আমাদের ট্রেন আছে পাটনা হাওড়া জনশতাব্দী। যদিও আমরা হাওড়া যাব না, আমরা দুর্গাপুরেই নেমে যাব। এখান থেকে আমরা বাস ধরে চলে যাব বাঁকুড়া। যারা হাওড়া যাবেন তারা এই ট্রেনটা করে আরামসে যেতে পারেন। ট্রেনের টাইমিংটা ভীষণ সুন্দর। হোটেল চেক আউট করে আরামসে আপনারা এই ট্রেনটা ধরে বাড়ি ফিরতে পারেন।
ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের একদিনে দেওঘর ট্রিপ ভীষণ ভালো গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন তাহলে আসি।